সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শুক্রবারের একটা ব্লগ ভিডিও নিয়ে। ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখনও পুজো পাঠ হয়নি। দেখো এখানে khichuri বসিয়ে দিয়েছি, khichuri রান্না করেছি। তোমাদের বলেছিলাম না লাইভে যে khichuri হচ্ছে। দেখো khichuri রান্না করে ঠাকুরকে ভোগও লাগিয়ে দিলাম। তারপর খিচুড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো চারিদিকে এত আওয়াজ না, তার জন্য ভয়েস দিতে হচ্ছে। এই দেখো খিচুড়িটা দারুণ ইয়াম্মি হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল খিচুড়িটা। আর সাথে আছে ভাজা, তিন রকমের ভাজা করেছিলাম, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা।
ভিডিও করতে যাই কোথাও থেকে না কোথাও থেকে আওয়াজ আসবে, বুঝেছো? কী যে করি আর ভালো লাগে না। এই যে প্লেট নিয়েছি, ওপরে নিচে একটু প্রসাদ দিই। হুম, তোমার দাদাভাইকে খবর নিয়েছি, প্রসাদ দিয়ে এসছে, তোমার দাদাভাই দিয়ে এসছে। দেখো তো খিচুড়িটা মুখে দিয়ে কী হয়েছে।
দাঁড়াও, গরম তো,
আজকে তো সেদ্ধ চালের khichuri.
খুব গরম।
এক সাইড দিয়ে দেখো
দারুণ মূলোটা, দারুণ।
ভালো গন্ধ হয়েছে মূলোটার। আমি বললাম অকালের মূলো কিনা একটা দিয়েছি, বড় মূলো একটা দিয়েছি।
না না,
জানি খিচুড়িটা খেতে ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আমিও প্রসাদ না হবো একটু পরে লাগবে। সেই শুক্রবার এই এতগুলো আলু রাখলে গ্যাস বেরিয়ে যাবে, আলু রাখা যায় না।
ভিডিওটা তাহলে আজকে তো এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।